প্রতি বছরই শ্রাবণ মাসের লাস্ট সোমবারে প্রচুর পরিমাণে ভিড়, ভক্তের ভিড় হয়। এবারও সেই একই রকম, তার কোনো বিকল্প মানে বিকল্প হয়নি, একই রকম ভিড় হয়েছে এবং প্রচুর যাত্রী। এবং আমাদের অত্যন্ত পরিমাণ পরিশ্রম করে আমরা যত তাড়াতাড়ি পাচ্ছি যাত্রীদেরকে ছেড়ে দেওয়ার চেষ্টা করি।
তো অন্যান্য সোমবারের থেকে আজকে ভিড় বেশি?
হ্যাঁ, অন্যান্য সোমবারের তুলনায় ম্যাক্সিমাম এই সোমবারটা বেশি ভিড় হয়, কারণ সবাই এই সোমবারটা করেই
মানে তো প্রশাসনিক নিরাপত্তা কেমন আছে?
প্রশাসনিক নিরাপত্তা যথেষ্ট পরিমাণে ভালো আছে, গেটে দাঁড়িয়ে আছে প্রশাসনিক লোক এবং ভলেন্টিয়ারও আছে যথেষ্ট। আমরা প্রচুর পরিমাণ ভলেন্টিয়ার দিয়েছি, সবাই মিলে একসঙ্গে কাজ করি।
তো ক- আহ, মন্দির কমিটি মাইকে প্রচার করছে?
হ্যাঁ, ম- মন্দির কমিটি বাইরে প্রচার করতে যাতে সোনা দানা পরে কেউ না ঢোকে, তার কারণে এত ভিড়ের মধ্যে হঠাৎ করে যদি কাউরে কিছু চুরি হয়ে যায় সেই জন্য বলা, এবং মানি ব্যাগ নিয়ে সোনার জিনিসপত্র নিয়ে যাতে না ঢোকে সেই জন্য আমাদের বারণ করা হচ্ছে।
সকাল থেকে ভিড়টা একভাবে স্টে আছে, ভিড় কম নেই। কারণ আমরা যেহেতু ঘরের ভেতরে, আমরা বাইরের ভিড়টা বুঝতে পারছি না, তবুও শেষ সোমবারের মতে যথেষ্ট ভিড় আছে।
আচ্ছা, কত দূর থেকে মানুষ আসেন এখানে পুণ্যার্থীরা?
এবং এখানে নবদ্বীপ, কাটোয়া, বর্ধমান যে- জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, কলকাতা মিক্স আপ। এখন বর্তমানে সারা পশ্চিমবাংলার লোকই আসছে।
আচ্ছা, কোথা থেকে জল নিয়ে আসে পুণ্যার্থীরা?
আজকের দিনে পুণ্যার্থীরা ম্যাক্সিমামই নবদ্বীপ আর কাটোয়া থেকে জল নিয়ে আসছে।
আর প্রশাসনিক নিরাপত্তা কেমন আছে?
প্রশাসনের নিরাপত্তা যথেষ্ট সচল আছে, চোখে লাগার মতো আছে। খুব ভালোভাবে আমাদের সহযোগিতা করছে প্রশাসন। আর এভাবে করলে আরও সুস্থ সুস্থভাবে আমরা কাজটা কমপ্লিট করতে পারবো।
প্রথম সোমবারের থেকে ভিড় কেমন আজকে?
প্রথম সোমবার তুলনায় ভিড় অনেক বেশি।